হাই বন্ধুরা, আমরা দুই বন্ধু মিলে কোথায় যাচ্ছি আপনাদের দেখাবো পুরো ট্যুরটা, সঙ্গে থাকুন। আস্তে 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 জমজমি করিস ওই খালা। আমরা এই মুহূর্তে আছি হাড়োয়া বাজার। দেখুন হাড়োয়া বাজার, আমরা দুই বন্ধু মিলে ঘুরতে এসেছি। আমরা এই মুহূর্তে আসছি হাড়োয়া ব্রিজের ওপর উঠছি। দেখুন ব্রিজটা সামনে গেছে, এটা হলো হাড়োয়া ব্রিজ। আমরা এসেছি হাড়োয়া ব্রিজে। ব্রিজে করে রাখতে গাড়ি, হ্যাঁ এক সাইডে রাখবে। বাসগুলো এমন জায়গায় রাখে। আমরা এই মুহূর্তে আছি হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজ এখানে একটা হাড়োয়া দরগা আছে, হাড়োয়া তারা কমেন্ট করে জানাবেন। আমরা এই মুহূর্তে আছি হাড়োয়া ব্রিজের ওপরে, দেখতে পারেন এখানে হাড়োয়া দরগা আছে, খাজা গরিবে এটা হলো হাড়োয়া ব্রিজ। আমরা দুই বন্ধু মিলে ঘুরতে এসেছি। এই আমার বন্ধুটা, আমরা দুই বন্ধু মিলে ঘুরতে এসেছি। আমরা এই মুহূর্তে আছি হাড়োয়া ব্রিজ। হাত কত সুন্দর ব্রিজ দেখুন, হাড়োয়া ব্রিজটা। আপনাদের আগে দেখিয়েছি বসিরহাট ব্রিজ, এটা হলো হাড়োয়া ব্রিজ। ভালো আছে।
আমরা যাচ্ছি একটা মন্দির দেখতে ভাঙড়ে। মন্দিরটা আপনাদের গিয়ে দেখাবো, আপনারা দেখবেন। গ্রাম্য পরিবেশের মধ্যে যাচ্ছি, দেখুন কত সুন্দর গ্রাম্য পরিবেশ, রাস্তাটা কত সুন্দর। এই রাস্তা দিয়ে ভাঙড়ে চলে যাবে, ভাঙড়ে যাওয়া যাবে এই রাস্তা দিয়ে। দেখুন কত সুন্দর রাস্তাটা, চারিদিকে জল আর জল, মধ্যিখান দিয়ে রাস্তাটা চলে গেছে, কত সুন্দর। আমরা এই মুহূর্তে আছি হাড়োয়া থেকে ভাঙড়ে যাচ্ছি। ভাঙড়ে যাওয়ার উদ্দেশ্যে একটা মন্দির দেখতে। দেখুন রাস্তাটা কত সুন্দর, কত সুন্দর ভিউ, চারিদিকে জল আর জল, চারিদিকে জল আর জল, কত সুন্দর লাগছে। পুরো গ্রাম্য পরিবেশ, গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে রাস্তা চলে গেছে, কত সুন্দর লাগছে, পুরোপুরি গ্রাম্য পরিবেশ রাস্তাটা। আপনারা আসুন, এসে ভিজিট করুন সবাই। আমরা এই মন্দিরটা দেখার জন্য এসেছিলাম। এই মন্দিরটা দেখুন কত সুন্দর, কত সুন্দর জায়গায়। আমার সঙ্গে একটা বন্ধু আছে, সেই বন্ধুটা এসছে অ্যাকচুয়ালি মন্দিরটা দেখার জন্য, আমিও এসেছি। দেখুন মন্দিরটা কত সুন্দর, মন্দিরটা কত সুন্দর জায়গায়, আপনারা আসতে পারেন, ভিজিট করতে পারেন। এটা হাড়োয়া থেকে আসা যাবে, এটা ভাঙড়ের দিকে আসার জন্য। কত সুন্দর জায়গায়, আপনারা আসতে পারেন, দেখতে পারেন।
আসুন এসে ভিজিট করুন এবং দেখুন। আসুন এসে মন্দিরটা ভিজিট করুন এবং দেখুন, ভালো লাগবে। আমি আসলাম, আমার একটা বন্ধু আসলাম তার জন্য ঘুরতে, মন্দিরটা দেখার জন্য আসলাম। আমরা এসেছি বসিরহাট থেকে মন্দিরটা দেখার জন্য। যদি ভালো লাগে আপনারা আসুন, এসে ঘুরে দেখে যান। আগে জেনে নেই, এখানে একটা দেওয়ালে একটা লেখা আছে, লেখাটা দেখি কি দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন সবাই। আসুন দেখা যাক। আমি তো জুতো পরে আছি, যেতে পারবো না। শ্রী রাধা কৃষ্ণ মন্দির, আপনাদের জুম করে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। মন্দিরটা আরও কাছের থেকে এসে ভিডিও করছি, দেখুন। আমি পাশে লাগিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। মাঠ আছে, অনুষ্ঠান টনুষ্ঠান হয় এখানে এই মাঠটায়। এই পাশেই স্কুল আছে বাচ্চাদের। আর এখান থেকে গেলেই আপনি মন্দির দেখতে পাবেন। চলুন আমরা ফিরে যাচ্ছি এই মুহূর্তে, আবার অন্য কোনো দিন আসবো এখানে। জায়গাটার নাম হলো আসিনি। চলুন আবার অন্য কোনো দিন আসবো, এসে আপনাদের আবার দেখাবো ভালো করে, আপনারা দেখে নিন। এখানটাকে ডান দিকে চলে গেলে এদিকে হাড়োয়া যেতে পারবেন, এদিকে গেলে ভাঙড় যেতে পারবেন। চলুন আমরা আরেকটা জায়গায় যাচ্ছি, আরেকটা জায়গার উদ্দেশ্য বার হয়েছে। চলুন।